শিক্ষকদের টেট পাস সার্টিফিকেট দেওয়ার প্রস্তুতি প্রাথমিক শিক্ষা পর্ষদের। অবশেষে দীর্ঘদিন পর টেট বাধ্যতামূলক মামলার জের হিসাবে শিক্ষকদের এই মুহূর্তে টেট পাস সার্টিফিকেট দিতে চলেছে পর্ষদ। কোন কোন শিক্ষকরা এই টেট পাস সার্টিফিকেট পাবেন, আইনি কোনো জটিলতা আছে কিনা, সার্টিফিকেট নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কি জানিয়েছে, বিস্তারিত দেখে নেব আমরা এই ভিডিওটির মধ্যে। টেট পাস সার্টিফিকেট প্রদান সংক্রান্ত যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে শিক্ষকদের চিন্তামুক্ত করতে ভাবনা পর্ষদের। দু হাজার বারো সালে যারা টেট পাস করেছিলেন সেই টেট পাসের শংসাপত্র দেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিকে দু হাজার বারো সালে যে প্রাথমিক টেট হয়েছিল সেই টেট একশো নম্বরের টেট হয়েছিল এবং সেটা এনসিটি রুলস মেনে হয়েছিল কিনা সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা আইনিভাবে সমস্ত বিষয়গুলো দেখার চেষ্টা করছে এবং সার্টিফিকেট প্রদান করা নিয়ে চিন্তাভাবনা শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেখান থেকে জানা যাচ্ছে যে দু হাজার বারো সালে নিয়োগ হওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের টেট সার্টিফিকেট দেওয়া হয়নি। তখন অবশ্য টেট সার্টিফিকেট দেওয়ার নিয়ম ছিল না, মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ করা হতো। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে যে সব প্রাথমিক শিক্ষকদের টেট দিতেই হবে। দু হাজার বারো সালে যারা টেট দিয়েছিলেন এবং শিক্ষকতার চাকরি করছেন, টেটের সার্টিফিকেট না থাকায় সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়েছেন সেই সমস্ত শিক্ষকরা। তবে শিক্ষকদের দুশ্চিন্তা কাটাতে যথাযথ ব্যবস্থা নিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার বারো সালে যারা টেট দিয়েছেন তাদের টেট পাস সার্টিফিকেট দেওয়ার কথা ভাবছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিকে টেট পাস সার্টিফিকেট দেওয়ার বিষয়টি পরে সিদ্ধান্ত নেওয়া হয়। দু হাজার পনেরো সাল থেকে টেটের সার্টিফিকেট দেওয়া শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। টেট পাস করলেই যে সকলেরই চাকরি হয়ে যাবে এমন বিষয় নয়। পাশের মেয়াদ তিন বছর থাকার জন্য টেট সার্টিফিকেট দেওয়া শুরু হয়েছিল, এখনও তাই চলছে। যদিও এই মুহূর্তে টেট পাস সার্টিফিকেট প্রদান করলে তার ভ্যালিডিটি লাইফ টাইম। সুপ্রিম কোর্টের নির্দেশের পরই কর্মরত শিক্ষকদের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা শুরু হয়েছে। বিষয়টি পর্ষদের কানেও ইতিমধ্যে পৌঁছে গেছে। এ নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল মহাশয় তিনি জানিয়েছেন যে শিক্ষকরা বিপদে পড়ুক এমন চান না প্রাথমিক শিক্ষা পর্ষদ। সার্টিফিকেট আমরা দেব ঠিকই, কিন্তু তার আগে সেই সময় নিয়মকানুন কি ছিল, কেন সে সময় টেট পাস সার্টিফিকেট দেওয়া হয়নি, আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করব, এগুলি সবটা ভালো করে দেখে নিয়ে তবেই টেট পাস সার্টিফিকেট প্রদান করা যাবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। এবং এরপর জানা যাচ্ছে যে পর্ষদের এক আধিকারিক তিনি জানিয়েছেন সার্টিফিকেট পাওয়া নিয়ে কর্মরত শিক্ষকদের কাছ থেকে একাধিক ফোন আসছে, তাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। সে সময় কি পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয়েছিল, নিয়োগের নিয়ম কি ছিল, সেগুলি দেখে ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য যে দেশ জুড়ে শিক্ষার অধিকার আইন আরটি অ্যাক্ট কার্যকর হওয়ার পর প্রাথমিকে টেট বাধ্যতামূলক হয়েছে। সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলে শিক্ষক নিয়োগের জন্য প্রথম টেট নেওয়া হয়েছিল। দু হাজার বারো সালে প্রাথমিক টেটে প্রায় বারো লক্ষ চাকরি প্রার্থী আবেদন করেছিলেন। এই বারো লক্ষ যারা আবেদন, তার মধ্যে যারা পাশ করেছিলেন তাদের প্রত্যেককেই টেট পাস সার্টিফিকেট প্রদান করার চিন্তাভাবনা নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ফলে দু হাজার বারো সালে যে সমস্ত শিক্ষকরা টেট পাস করে চাকরিতে যোগদান করেছেন তাদের প্রত্যেককেই, এমনকি সেই সময় যারা চাকরি পাননি তাদেরকেও টেট পাস সার্টিফিকেট দিতে হবে পর্ষদকে। কেননা যারা যারা টেট পাস করেছেন প্রত্যেককেই টেট পাস সার্টিফিকেট পাওয়ার অধিকারী। তাই পর্ষদ এই মুহূর্তে যেমন উচ্চ প্রাথমিকের নব্বই নম্বর টেট সেটাকে মান্যতা দিয়েছে, লাইফ টাইম ভ্যালিডিটি করে দিয়েছে, একই রকম ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ একশো নম্বর যে টেট নিয়েছিল দু হাজার বারো সালে সেই টেটকেও মান্যতা দিতে চলেছে, লাইফ টাইম ভ্যালিডিটি প্রদান করতে চলেছে। তো সেক্ষেত্রে লাইফ টাইম ভ্যালিডিটি প্রদান করলে দু হাজার বারো সালের সমস্ত শিক্ষকরা তারা কিন্তু আর তাদের আর টেট পাস করতে হবে না আর নতুন করে। সুতরাং তারা কিন্তু সুপ্রিম কোর্টের পয়লা সেপ্টেম্বর যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট থেকে তারা অব্যাহতি পেয়ে যাবেন এবং বেশ কিছু শিক্ষকরা তারা তাদের রিলিফ পাবেন চাকরি কন্টিনিউ করার জন্য। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।